হ্যালো গাইস, তো দেখো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আজকে আমি মামা বাড়িতে যাচ্ছি। আর আমি মামা বাড়ি কিভাবে যাই তোমরা দেখতে থাকো। এই দেখো ফাইনালি টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে উঠে আমি কোথায় যাব বলো তো? বক্সিহাট আসাম মোড়। তো আসাম মোড়েতে আসার পরে আমি সোজা আসাম মোড় থেকে একটা অটো করে আমি ঘাট পাড়ে চলে আসি। দেখছো কত বড় নৌকোটা দাঁড়িয়ে আছে, এই নৌকো করে এখন যাব ওপারে। ওপারে যাওয়ার পরে ওইখানে আমার মামার বাড়ি। তো এই দেখো ফাইনালি আমি নৌকোর ভেতরে ঢুকে পড়েছি। আর এই দেখো বসেও পড়লাম। এখন নৌকাটাকে কখন ছাড়বে কখন ছাড়বে। আর ফাইনালি আমি চলে এসেছি এই পাশে। এই পাশে দেখো প্রচন্ড ভিড়, সবাই ওঠার জন্য ব্যস্ত। তারপরে সাইড দিয়ে সাইড দিয়ে চলে গেলাম আর একটা টোটো নিয়ে নিলাম। টোটো নিয়ে আমি মা বাড়িতে এখন চলে যাব। আর দেখো মা বাড়িতে যাওয়ার পরে তো আমার আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে সন্ধ্যাবেলায় দেখো এখানে আমার মানি, তারপরে দিদি, মামি, দিদন সবাই বসে আমরা একসঙ্গে এক গামলা মুড়ি আর সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে মাখা হয়েছিল, মানে এতটা মজা হয়েছিল। আর কারা কারা এমন মজা করতে ভালোবাসো তারা কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।